মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে চাইনার বেজিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে মালয়েশিয়ান এয়ারলাইন্স ফ্লাইট 370। সবকিছু ঠিকঠাকভাবে চললেও ঠিক রাত 1টা 20 মিনিটে রাডার থেকে সম্পূর্ণভাবে হারিয়ে যায় বিমানটি। বছরের পর বছর অর্ধশত এয়ারক্রাফট এবং জাহাজ নিয়ে শত শত মানুষের সবচেয়ে ব্যয়বহুল উদ্ধার কার্যক্রম চালিয়েও পাওয়া যায়নি কোনো নির্ভরশীল তথ্য। স্যাটেলাইট এবং প্রযুক্তির আধুনিক এই যুগে এতজন যাত্রীসহ একটা আস্ত বিমান পুরোপুরিভাবে এত বছর নিখোঁজ থাকবে সেটা মানতে পারছে না কেউই। এটা কি আমাদের দক্ষতার দুর্বলতা, নাকি ক্ষমতাধর কেউ চাইছে না যে বিশ্ববাসী আসল সত্যটা জানতে পারুক? এইরকম বিভিন্ন প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে হাজির হয়েছে শত শত ষড়যন্ত্র থিওরি, যার মধ্যে নেটফ্লিক্সের সাম্প্রতিক ডকুমেন্টারিতে উল্লেখিত তিনটে থিওরি সবচেয়ে গ্রহণযোগ্য। রহস্যের কুয়াশা জড়ানো সেই সব থিওরি বিস্তারিত জানাতেই আজকের এই বিশেষ আয়োজন। একটা বিমান আকাশে উঠতে থেকে একসময় ল্যান্ড করে, কখনো ক্র্যাশও করে কিংবা যুদ্ধের সম্মুখীন হয়, কিন্তু কখনো কি শত শত যাত্রী সহ একটা বিমান পুরোপুরিভাবে গায়েব হয়ে যেতে পারে? এমনকি প্লেনটি যদি গভীর সমুদ্রেও নিমজ্জিত হয় সেখানেও তো এর খোঁজ পাওয়া যাবে, কারণ একটা প্লেনের ব্ল্যাক বক্স থেকে প্রায় এক মাস পর্যন্ত সিগন্যাল পাওয়া সম্ভব। তাই পৃথিবী থেকে একটা বিমান সম্পূর্ণ গায়েব হওয়ার বিষয়টি অনেকটাই অসম্ভব। তবে এই অস্বাভাবিক বিষয়টি ঘটেছিল 2014 সালের 8ই মার্চ। 9 বছরেও মালয়েশিয়ান সেই বিমানের হারিয়ে যাওয়ার কোনো গ্রহণযোগ্য উত্তর দিতে পারেনি কর্তৃপক্ষ, যার ফলে সামনে হাজির হয়েছে অনেকগুলো ষড়যন্ত্র তথ্য। এর মধ্যে প্রথমেই অভিযোগের তীরে বিদ্ধ হয়েছিল বিমানের পাইলট জাহারি আহমেদ শাহ। জাহারি ছিলেন মালয়েশিয়ান এয়ারলাইনের তৎকালীন সময়ের সবচেয়ে দক্ষ ও অভিজ্ঞ একজন পাইলট। মালয়েশিয়ান সেনাবাহিনীর দাবি, বিমানটি হারিয়ে যাবার কিছুক্ষণ পর তাদের রেডারে ধরা পড়েছিল, তবে তখন এটাকে উল্টো পথে যাত্রা করতে দেখা যায়, যার ফলে অনেকেই মনে করেন পাইলট জাহেরি সব সংযোগ বিচ্ছিন্ন করে বিমানটিকে নিজের দখলে নিয়ে মাস মার্ডার সুইসাইড ঘটান। এই থিওরি অনুযায়ী ভিয়েতনামের এয়ার ট্রাফিক কন্ট্রোল সেটে শেষবারের মতো গুড নাইট জানিয়ে পাইলট জাহারি বিমানটি নিয়ে নোম্যান্স ল্যান্ডের আকাশে চলে যান। নিজের কো পাইলটকে ককপিটের বাইরে পাঠিয়ে পৃথিবীর সাথে সমস্ত ইলেকট্রনিক সংযোগ বিচ্ছিন্ন করে দেন এবং বিমানটি বামে ঘুরিয়ে ভারত মহাসাগরের দিকে চলতে থাকেন। যতক্ষণে ক্রু ব্যাপারটা বুঝতে পারে ততক্ষণে পাইলট জাহারি কেবিনটি ডিপ্রেসারাইজড করে সবাইকে মেরে ফেলেন। একটা পর্যায়ে ঘন্টার পর ঘন্টা উঠতে থাকার পর ফিউল শেষ হয়ে বন্ধ ইঞ্জিনের বিমানটি ভারত মহাসাগরের দক্ষিণের একদম গহীন সমুদ্রে নিমজ্জিত হয়। এই ঘটনার 2 বছর পর আমেরিকান গোয়েন্দা সংস্থা প্রচার করে জাহারি তার নিজ বাসস্থানের হোম সিমুলেটরে ঠিক একই রুটের ছক এঁকেছিলেন, যার ফলে পাইলট বিমানটি গভীর সমুদ্রে নিয়ে আত্মহত্যা করেছেন এই ধারণা শক্ত হয়। তবে এর ঠিক 4 মাস পরে একটা ঘটনায় নতুন শক্ত থিওরি আবিষ্কার হয়। একই বছরের 17ই জুলাই একটা রাশিয়ান মিসাইল ভূপাতিত করে মালয়েশিয়ান 17 ফ্লাইটকে।
283 জন যাত্রী সহ 298 জন মৃত্যুবরণ করেন এই ঘটনায়। এই বিমানটিও ছিল আগের হারিয়ে যাওয়া বিমানের মতো বোয়িং 70 মডেলের বিমান, যার ফলে অনেক বিশেষজ্ঞ মনে করেন MH370 গায়েবের পিছনেও রাশিয়ারই হাত রয়েছে। পূর্বে ও পরে অনেকগুলো বিন্দু বিন্দু সংযোগ করলে এই ব্যাপারে আরো শক্ত যুক্তি পাওয়া সম্ভব। এই ঘটনার 8 দিন আগে রাশিয়ান সৈন্যদল ক্রিমিয়াতে অভিযান চালায়। সারা বিশ্ব যখন এই ঘটনাতে তোলপাড়, ঠিক তখনই সবার দৃষ্টি ভিন্ন দিকে সরাতে মালয়েশিয়ান বিমান হাইজ্যাক করে রাশিয়া। যদি এই থিওরি সত্যি হয় তবে রাশিয়াকে অনেকটাই সফল বলা যায়, কারণ MH370 গায়েবের পর সবার নজরে এই একটা বিষয়ের উপরেই আবদ্ধ হয়। কিন্তু কিভাবে এই অসাধ্য সাধন করেছিল রাশিয়ান গোয়েন্দারা? বিমানের প্যাসেঞ্জার লিস্ট চেক করলে দেখা যায় সেই দিন এই বিমানে 3 জন রাশিয়ান ভ্রমণ করেছেন, যাদের মধ্যে একজনের সিট ছিল বিমানের ইলেকট্রনিক বেয়ের একদম কাছাকাছি। এই ইলেকট্রনিক বেড থেকে পুরো বিমানের কন্ট্রোল নিয়ে নেওয়া সম্ভব। দক্ষ সেই রাশিয়ান স্পাই ইলেকট্রনিক বেতে নেমে প্রথমে রেডার থেকে প্লেনকে বিচ্ছিন্ন করে দেয়, তারপর প্লেনের সব ডাটা হ্যাক করে। ডাটা অনুযায়ী বিমানটি ভারত মহাসাগরের দক্ষিণে চলতে থাকলেও রাশিয়ান গোয়েন্দা মূলত বিমানটি নিয়ে উত্তর দিকে যাচ্ছিলেন। একটা পর্যায়ে মধ্য কাজাকিস্তানের মরুভূমিতে ভূপাতিত হয় বিমানটি। তবে মালয়েশিয়ান বিমান কর্তৃপক্ষ জানান, ইলেকট্রনিক বেতে নেমে বিমানের সংযোগ বিচ্ছিন্ন করলেও সেখান থেকে কোনোভাবেই প্লেনকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাছাড়া একই ধরনের প্লেনের কিছু ধ্বংসাবশেষ সমুদ্রের দক্ষিণাংশের উপকূলে পাওয়া গিয়েছিল। যদিও রাশিয়ার এই ষড়যন্ত্র তত্ত্ব অনেকটা থ্রিলার উপন্যাসের মতোই শোনাচ্ছে, তবে এর আগেও রাশিয়া এই ধরনের কাজ করেছিল। 1983 সালে এক কোরিয়ান বিমান মিসাইল মেরে ভূপাতিত করেছিল রাশিয়ান জেট। উদ্ধার কাজ ভিন্ন দিকে প্রবাহিত করতে রাশিয়ানরা সেই বিমানের ধ্বংসাবশেষ অন্য এক জায়গাতে ছড়িয়ে রেখেছিল। তাছাড়া যে লোক নিজ দায়িত্বে 2 বছর ধরে MH370 এর অবশিষ্টাংশ সাগরের দক্ষিণ উপকূলে খুঁজে বেড়াচ্ছিলেন, সেই ব্লেক গিবসন ছিলেন একটা রাশিয়ান কোম্পানির বিজনেস পার্টনার, যার ফলে এই ঘটনায় রাশিয়ানদের যুক্ত থাকার ঘটনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। তবে সবচেয়ে গ্রহণযোগ্য থিওরি হিসেবে উপস্থাপিত হয় আমেরিকান প্রশাসনের যুক্ত থাকার তত্ত্ব। বিমানটা যদি ভারত মহাসাগরের দক্ষিণ দিকেই যায় তবে সেটা Malaysia, Vietnam, Thailand, Indonesia, Singapore এবং অস্ট্রেলিয়ার রাডারের মধ্য দিয়ে যেতে হবে। কিন্তু এই দেশগুলোর একটা দেশের রাডারেও বিমানটি ধরা না পড়ার ঘটনা খুবই অস্বাভাবিক। তাছাড়া যে স্যাটেলাইট কোম্পানি এই ঘটনার ডাটা বিশ্লেষণ করে আসছিল, সেই ইনমারসাট আমেরিকান সরকার এবং মিলিটারির জন্যও কাজ করে, যার ফলে তাদের জন্য সবার দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে ডাটা ম্যানুপুলেট করাটাও কঠিন কিছু না। এছাড়া আমেরিকান গোয়েন্দা সংস্থা ঘটনার শুরুতেই পাইলট জাহিরির বাড়ি তল্লাশি করলেও তার হোম সিমুলেটরের চাঞ্চল্যকর রিপোর্ট দিয়েছিল 2 বছর পর, যেটাও খুব সন্দেহজনক। এছাড়াও কিছু ভলেন্টিয়ার স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে আগেই বলেছিল বিমানের কিছু ধ্বংসাবশেষ চীন সমুদ্রের আশেপাশে দেখা গিয়েছে, যদিও তাদের কথাই তখন কোনো কর্তৃপক্ষ পাত্তা দেয়নি। কিন্তু পরবর্তীতে বেশিরভাগ বিশেষজ্ঞই ধারণা করেন বিমানটি মোটেও উল্টো পথে ঘোরেনি, বরং সঠিক পথেই গিয়ে দক্ষিণ চীন সাগরে আমেরিকান বিমানের আক্রমণের সম্মুখীন হয়। অনুসন্ধান করে দেখা যায় সেই বিমানের কার্গোতে করে চাইনা যাচ্ছিল লিথিয়াম ব্যাটারি এবং ওয়াকিটকির প্রায় 2500 কেজির একটি বিশাল চালান।
চায়না তখন এই হাই টেকনোলজির নজরদারিপূর্ণ বানানো ও ড্রোন টেকনোলজির জন্য উদ্গ্রীব ছিল। MH370 ফ্লাইটে করে চায়নার উদ্দেশ্যে লিথিয়াম ব্যাটারি ও ওয়াকিটকি ভর্তি কার্গো যাচ্ছে, এটার খবর একদম শেষ মুহূর্তে পায় আমেরিকান গোয়েন্দা সংস্থা। বিমানটি উড্ডয়নের পর ভিয়েতনামের এয়ারবেস ছাড়িয়ে যখন নোম্যান্স ল্যান্ড জোনে যায়, তখনই এর উপর অ্যাটাক করে দুটি আমেরিকান AWACS বিমান। এই ধরনের বিমানগুলি ইলেকট্রনিক সিগন্যাল জ্যাম করে দিতে খুবই পারদর্শী। তাই তারা রেডার থেকে বিমানটি বিচ্ছিন্ন করে মিসাইল দিয়ে চায়না সাগরে MH370 ফ্লাইটকে ধ্বংস করে। ইনমারসাটের ডাটা অনুযায়ী ভারত মহাসাগরের তল্লাশি বেশি করার কারণে সবার আড়ালেই চায়না সাগরে হারিয়ে যায় বিমানটি। যদিও এগুলো শুধুমাত্র থিওরি, তবে এর কোনোটার সম্ভাবনাই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। বাস্তবতা হলো, এতদিনেও গ্রহণযোগ্য কোনো জবাব পাওয়া যায়নি। পাওয়া যায়নি MH370 বিমানের অস্তিত্ব।